নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে মেয়েকে নিয়ে বেরিয়েছি, তাকে টিউশনে দিতে যাচ্ছি এবং এই আম গাছটাকে দিয়ে ব্লগটা শুরু করার একটাই কারণ, আমাদের গাছে এবারে একদমই আম হয়নি, বলতে পারেন যে বোলও আসেনি। কিন্তু আমার পাশের বাড়িতে যে আম গাছটি আছে না, সাংঘাতিক বোল এসছে। তো যাই হোক, রাস্তায় যেতে গিয়ে এই হনুমানজির এই পতাকাগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই আমি একটু তুলে নিলাম। আসলে আমার শ্বশুরবাড়ি যেখানে, অর্থাৎ লিলুয়াতে, নন বেঙ্গলিদের বাস অনেকটাই বেশি। এখানে হনুমানজি, রামনবমী অনেকটাই বড় করে পালন করা হয়। আমি বাঙালিদের মধ্যে যদিও রামনবমী বা হনুমানজির পুজো খুব একটা বেশি দেখিনি। যাই হোক বন্ধুরা, এই সময় আমি মেয়েকে পড়তে দিয়ে এসেছি এবং আমি আজকে যাব একটু মেলাতে। শুধু আমি যাচ্ছি যে সময়, তখন বাজছে প্রায় সাড়ে ছটা। এই সময় মেলা সবে সবে বসেছে এবং পুরোটাই ফাঁকা। আমি বলেছিলাম আগের ব্লগে যে ভট্টনগরে একটা মেলা হচ্ছে, বাসন্তী পুজোর মেলা, যেটা আমার ইচ্ছা আছে ব্লগিংয়ে ক্যাপচার করা, অর্থাৎ ব্লগিংয়ে তুলে তুলে ধরার। তো সেই কথাটা আমি রাখতে পারলাম। আমি একাই এসেছি মেলাতে এবং পুরোপুরি মেলাটি ফাঁকা। এবং আমার মেলাতে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে মেলাটাকে আমার ব্লগিংয়ের একটা পার্ট করে নেওয়া। আমি মেলাটা যেমন ঘুরে দেখেছি, নর্মাল মেলা যেমন হয়, তবে বহু জিনিসপত্র খুবই সুন্দর এবং দামও ঠিকঠাকই আছে, খুব একটা বেশি বেশি এরা চাইছে না, তবে যথেষ্ট ভালো এবং কোয়ালিটিও যে খারাপ তা না। মেলা বলে যে খারাপ কোয়ালিটি তেমন কিন্তু নয়, যথেষ্ট ভালো কোয়ালিটি। তো যাই হোক, মেলাটা ঘুরতে ঘুরতে আমার মনে হলো যে ঠাকুরটাকেও তো একবার দেখা অবশ্যই উচিত। বাসন্তী পুজোর মেলা বলে কথা, তাই বাসন্তী ঠাকুরটাকে একবার দেখাবো না আপনাদের, তা তো হয় না। তো সেখানেও আমি চলে গেলাম। আর প্রচুর স্টল বসেছে, বিভিন্ন জিনিসের স্টল, গাছ বলবো মানে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল, কাপ, প্লেট, কাঁচের থালা, গ্লাস, বাটি, কি নেই, সমস্ত কিছু আছে। এই সেম জিনিস আমরা এই জগদ্ধাত্রী পুজোর মেলাতেও দেখতে পাই, যেটা আমি প্রতি বছর ব্লগিং করে থাকি। একই রকমভাবে বসে এবং সেখানেও কোয়ালিটি কিন্তু ভালো বন্ধুরা, এমন নয় যে মেলা বলে খারাপ। আমার এটা একটুখানি ভালো লাগলো, কারণ ছোটোবেলায় যখন মেলায় যেতাম না, মেলাতে জিনিসপত্রের কোয়ালিটি এতটাই বাজে থাকতো যে বলার নয়। কিন্তু এখন দেখছি না, সত্যি মেলা বলে এমনটা নয় যে খারাপ, ভালো। তো এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একেবারে বাসন্তী ঠাকুরটাকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মূল ঠাকুর, যাকে কেন্দ্র করে এত মেলা, এত লোক সমাগম, এত আনন্দ। আমি আবারও একটা কথা বারবার পুনরাবৃত্তি ঘটাচ্ছি আমার ব্লগে, সেটা হচ্ছে আমি যখন নেটওয়ার্ক মার্কেটিং করতাম সেই সময় একটা টিচার, ওনাকে আমি টিচারেরই জায়গাটা দিয়েছি, উনি কিন্তু বলেছিলেন যে যখন পুজো হয় না তখন চারিদিকে সবার ভালো হয়, সবাই কিছু না কিছু ইনকাম করে। আমি জানি না কেন যখনই আমি কোনো পুজো দেখি এবং সেই পুজোকে কেন্দ্র করে এত বড় একটা আয়োজন দেখি, আমার না ওনার কথাটাই মাথায় আসে। এই সেম কথা আমি কিন্তু এর আগেও একটা মানে ব্লগে বলেছি, মীরপাড়া শনিকালী মন্দিরের বার্ষিক পুজোটা যেদিনকে উদযাপিত হয়েছিল, আমি কিন্তু সেদিনকাই ওরা এই কথাটা বলেছি। আমার ভালো লাগে ওনার এই কথাটা বারবার বলতে এবং মনে করতে। উনি যথেষ্ট ঠিকই কথা বলেছিলেন। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন।